উপস্থিত আছেন আজকের বিশেষ অতিথি, 90-এর ছাত্র গণ অভ্যুত্থানের অন্যতম সিপাহসালার, অন্যতম সদস্য। ট্রাফিক জ্যামে পড়ছি তো এই জন্য বলতেছি। আজকে বললাম যখন বলেই ফেলি যে ট্রাফিক জ্যামে ফেললো আমার অ্যাডভোকেট সালাম, কারণ আমি আরেক আগেই ভাবছিলাম বক্তব্য দিয়ে চলে যাব, ভাসানীর মাওলানা ভাসানীর আরেকটি সভা আছে সেখানে যাব, কিন্তু আব্দুস সালাম আমাকে যেতে দিল না, না যেতে দিয়ে আমার ট্রাফিক জ্যামে ফেলে দিল, এখন পর্যন্ত আমি আছি। তাই এটার সাথে সাথে এটাও বলতে চাই যে আজকে এই সরকারও কিন্তু ট্রাফিক জ্যামে ফেলে দিছে। সে হাসিনার প্রেতাত্মা যারা আজকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে, প্রশাসন সহ বিভিন্ন জায়গায়, তারাও কিন্তু এই ভাই রাখো তো, তারাও আজকে ডক্টর ইউনুস সরকারের ট্রাফিক জ্যামে ফেলাই দিছে। ট্রাফিক জ্যামে ফেলে এনে ঘুরপাক খাইতেছে। আসলে যে কোনটা আগে করবে কোনটা পরে করবে এখন বোধহয় এইটাই ঠিক করতে পারতেছে না। এটা তো সবচেয়ে লজ্জার ব্যাপার, সবচেয়ে দুঃখের ব্যাপার যে 5ই আগস্টকে কেন্দ্র করে যে ছাত্র জনতা যারা আহত হলো, পঙ্গু হলো, আজকে তাদেরকে মাত্র 3 মাসের ব্যবধানে তাদেরকে রাজপথে নেমে এসে তাদেরকে প্রতিবাদ জানাতে হচ্ছে। এর চেয়ে দুর্ভাগ্য তো আর কিছু নাই। দুর্ভাগ্যটা হলো এইখানেই যে তারা কোনটা আগে করবে কোনটা পরে করবে, তাদের চিকিৎসা না করে তারা আজকে ঘোষণা দিচ্ছে 250 স্টেডিয়াম করতে হবে বাংলাদেশে। বুঝেন, ওই স্টেডিয়াম করার দায়িত্ব তাদের। আরে বাবা, আপনাদের দায়িত্ব হলো একটা নির্বাচন করে, একটা গ্রহণযোগ্য নির্বাচন করে রাজনীতিবিদদের হাতে ক্ষমতায় ছেড়ে দেওয়া। আবার আরেক উপদেষ্টা দেখলাম বলতেছে রাজনীতিবিদরা সব কি হয়ে গেছে। সংস্কার করলে ওই জায়গাটা করেন যে রাজনীতিতে যারা আইসা মাস্টারি করে, যারা খবরদারি করে, ওইটা যাতে না হয়, রাজনীতিটা যাতে প্রকৃত রাজনীতিবিদরা রাজনীতি করতে পারে সেটা সংস্কার করে। যার যার জায়গাটা আজকে সবাই সবাই সব ব্যবসায়ীদের পার্লামেন্ট ছিল, ব্যবসায়ীদের চোর চোট্টাদের পার্লামেন্ট ছিল। তা আমরা তো সেটাই বলতেছি, সেই স্বাধীনতা আমল থেকে এখন পর্যন্ত আমরা ভোটের অধিকারটাকে ইস্টাবলিশ করতে পারলাম না। পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করলাম এই ভোটের জন্য। শেখ মুজিবের 7ই মার্চের ভাষণ খুঁজে দেখেন যে জনগণ ভোট দিল, ক্ষমতা পাইতেছি না। এর পরবর্তী পর্যায়ে বারবার খালি ভোটের অধিকারই চলে গেছে, গত 15 বছর ধরে ভোট নাই। আবার কেউ কেউ তাদের মধ্যেই বলেন যে খালেদা ইউনূস সাহেবের মামলা যদি একদিনে উইথড্র হইতে পারে, তাহলে কেন তারেক রহমানের মামলা উইথড্র হবে না?
আজকে যেমনি এই সরকার বাস্তবতা, এই সরকারকে যেমনি দেশে দরকার, আমরা চাই এই সরকার সফল হোক, ঠিক তেমনি ভাবে আজকে আধিপত্যবাদের বিরুদ্ধে যদি রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলতে হয় তাহলে তারেক রহমানকেও দেশে দরকার। আধিপত্যবাদের ইসের আবার মাথা ফুটতেছে, ফুসফুস করতেছে। এই জন্য সময় দিলে চিন্তা করতে হবে এখন আমাদেরকে যে আমরা যদি এই সরকার সময় চাচ্ছে, সময় দিলে কি ফ্যাসিবাদ আরো শক্তিশালী হবে, না সময় দিলে তারা বিএনপিকে দুর্বল করবে? কোনটা চাচ্ছে? অনেকেই তো বলেন, মুখ ফুসকে বলেই ফেলেন, এখন তো নির্বাচন দিলে বিএনপি চলে আসবে। আরে ভাই, জনগণ যাকে ভোট দেয় সে আসবে। হাসিনাও তো এর জন্য কিন্তু নির্বাচন দেয় নাই, নিজেই পরিষ্কার করে বলছে, পরিষ্কার, আমি ভোট দিব ওই তারেক আইসা দেশ চালাইবো এটার জায়গা। আজকের এই সরকারের মধ্যে কেউ কেউ কি ওই ভূত তার কাঁধে বসছে কিনা, আজকে এই সরকারকে চিন্তা করতে হবে, চিন্তা করতে হবে। বিএনপি দেশের মানুষের জন্য রাজনীতি করে, বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না। আমি বারবার যেটা বলছি, বিএনপি ক্ষমতা চাইলে ওই 96 সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পরও প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিতেন না। যদি বিএনপি ক্ষমতায় চাইতো এই 5ই আগস্টের পরও, এই 5ই আগস্টের পরও তাহলে বিএনপির নেতৃত্বে আন্দোলনকারী সকল রাজনৈতিক দল এবং ছাত্রদেরকে নিয়ে তাহলে জাতীয় সরকার সেদিনই হইতে পারত। কিন্তু বিএনপি সেটা চায় না। বিএনপি চায় জনগণের ভোটের মাধ্যমে জনগণ ডিসাইড করবে বিএনপি ক্ষমতায় যাবে না কে যাবে। আরে ভাই, এখনো বুঝেন না, এখনো বুঝেন না, এই দেশে দুইটা ধারা, একটা হলো ভারতীয় আধিপত্যবাদের পক্ষে, আরেকটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদের পক্ষে, স্বাধীনতার পক্ষে, গণতন্ত্রের পক্ষে,
এই বসেন বসেন, মাঝখানে গিয়ে দাঁড়ায় গেছে, বসেন।
গণতন্ত্রের পক্ষে।
আবার ই করতেছে, মাঝখানটা যাইতেছে, পুরো ইটা ই করে দিছে, বড় সাংবাদিক হয়ে গেছে,
বৈষম্য। সবার পরে আসছে, সবার পরে
পুরো পরিবেশটা নষ্ট করে দিচ্ছে।
প্লিজ,
আসছে,
হ্যাঁ।
সবার পরে এসে সামনে।
আমরা গণতন্ত্রের পক্ষে, এটাই আমরা করতে চাই। এটার জন্য আমরা বলতেছি, আমরা অনেক লড়াই সংগ্রাম করে, অনেক ত্যাগ তিতিক্ষার পরে আজকে অসংখ্য অসংখ্য নেতা কর্মী আমাদের শহীদ হয়েছে, আমরা কিন্তু সেই কথা বলছি না। আজকে রাজপথে যে সমস্ত আজকে 5ই আগস্টকে কেন্দ্র করে যারা আহত হয়েছে তার মধ্যে অনেকের বিএনপি আছে, কিন্তু 15-17 বছর ধরে যাদের আমাদের আহত হয়েছে, আমাদের পা চলে গেছে, হাত চলে গেছে, চোখ চলে গেছে, অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, তাদেরকে তো এখন পর্যন্ত আমরা রাস্তায় নামাই নাই। কারণ আমরা এই সরকারকে বিব্রত করতে চাই না। আমরা চাই এই সরকার ভালোভাবে একটা নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের হাতে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করার দায়িত্ব দেয়। হ্যাঁ, এবং তার আগে সংস্কার করতে হবে, করেন। কারে দিয়ে সংস্কার করবেন? কারে দিয়ে করবেন? যে খায়রুল হক এই সংবিধানকে ছিন্ন ভিন্ন করে হাসিনাকে স্বৈরাচার বানাইলো, ওই খায়রুল হক কই ধরছেন? এখনো তো ধরেন নাই খায়রুল হকরে। ব্যবসা যারা হাজার হাজার কোটি টাকা যারা লোপাট করে ব্যাংক খালি করে ফেললো, কই ধরছেন? একটারও তো ধরেন নাই। খালি বিএনপি ঠেকায় না, ওই আওয়ামী লীগও বিএনপি ঠেকানোর আন্দোলনে হাসিনা এক কাপড়ে দেশ ছাড়তে হয়েছে। বিএনপির সম্পর্ক জনগণের প্রতিহিংসা রাজনীতি আওয়ামী লীগ করেছে, তার পরিণতি সেটা হয়েছে। প্রতিহিংসার রাজনীতি কেউ পছন্দ করে না, ক্ষমতার রাজনীতি কেউ পছন্দ করে না। শেখ মুজিবুর রহমান রাজনীতিবিদ হওয়ার পরও রাজনীতি নিষিদ্ধ করেছিলেন, আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাজনীতিবিদ না হওয়ার পরও তিনি রাজনীতি মুক্ত করে দিয়েছিলেন। এটাই হলো বিষয়। শেখ হাসিনা 14 সালে কমিটমেন্ট করার পরও প্রধানমন্ত্রিত্ব ছাড়ার সাহস হয় নাই, কিন্তু বেগম খালেদা জিয়া 96 সালে ছেড়ে দিয়েছিলেন। এই জন্য বলি যে আজকে তারেক রহমান, বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান এদের সাথে কাউকে মিলায় না, মিলে না, মিলে না। আমরা রাজনীতি করি দেশের জন্য, একদিন দুই দিনের জন্য না, একদিন দুই দিনের জন্য না। বাংলাদেশ যতদিন আছে বিএনপি ততদিন থাকবে। বিএনপির জন্মই হয়েছে বাংলাদেশের বাস্তবতার কারণে। আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে বলেই বিএনপির জন্ম হয়েছে। শেখ মুজিব ব্যর্থ হয়েছিল বলেই জিয়াউর রহমানের আবির্ভাব হয়েছিল, জোর করে হয় নাই কেউ। তাই আজকের বাস্তবতা হলো, আজকে দেশটাকে যে ট্রাফিক জ্যামে ফেলায় দিচ্ছেন, এটা থেকে উত্তরণ একটাই পথ, ওই আওয়ামী দুঃশাসনের যারা সহযোগী ছিল তাদের কাঁধের থেকে হাতটা সরান, তাদের কাঁধের থেকে হাতটা সরান, কাজটা বিএনপির হাতেই রাখেন পুরোপুরি। তাহলেই দেখবেন যে সব সমস্যার সমাধান হবে। আমরা এই দেশে অরাজকতা চাই না, হটকারিতা চাই না, আমরা চাই না যে দেশটা আরেকটা খারাপের দিকে যাক।
কারণ আমরা দেখেছি স্বাধীনতার পরে এই শেখ মুজিবুর রহমান এই রেসকোর্সে দাঁড়ায় বলছিল 3 বছর কিছু দিতে পারবো না, মানে মানুষও অ্যাকসেপ্ট করে নিছিল। যেমনি আপনারা বলতেছেন সময় চাই, সময় চাই, পাবলিক রাজি আছে, কিন্তু শেখ মুজিবুর রহমান 3 বছরে কিছু দিতে পারে নাই, দিছিল দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ দিছিল। আর্মিকে শেষ করার জন্য রক্ষী বাহিনী সৃষ্টি করছিল, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শেষ করার জন্য নকলের ছড়াছড়ি করে দিয়েছিল, পরীক্ষার বদলে অটো পাস দিয়ে দিচ্ছিল। কাজে সেটা দেশটা ধ্বংস হয়েছিল, মানুষ প্রতিরোধ গড়ে তুলেছিল। আমরাও চাই না যে আপনারা ব্যর্থ হন। ওই স্টেডিয়াম বানানোর জন্য আপনারা পরিকল্পনা নিয়েন না, আপনারা পরিকল্পনা করেন যে আগামী কিছুদিনের মধ্যে কিছু সংস্কার করে কিভাবে নির্বাচনটা করতে পারেন, কিভাবে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতাটা অর্পণ করতে পারেন। কারণ আপনাদের দীর্ঘদিন ক্ষমতায় থাকার কোনো সুযোগ নাই। এর আগেও যেটা বলছি, ওই ক্ষমতার চেয়ারটা খুব আরামে, কিন্তু আবার খুব দুঃস্বপ্ন কিন্তু সেটার মধ্যে আছে, কষ্টও সেটার মধ্যে আছে, যেটা আজকে হাসিনা বুঝতেছে। এর জন্য আমরা চাই না যে সেইভাবে সেই অবস্থাটা হোক, আমরা চাই। তাই আজকে সরকারকে বলবো, আওয়ামী লীগকে পুষেন না, আর বিএনপিকে ঠেকানোর চেষ্টা করেন না। আওয়ামী লীগকে পুষেন না, বিএনপি ঠেকানোর চেষ্টা করেন না। বিএনপি একমাত্র এই দেশের রক্ষা কবচ, এই দেশের মানুষের জন্য রাজনীতি করে। বিএনপির নেতৃত্বে আজকে সকল রাজনৈতিক দল আজকে ঐক্যবদ্ধ, এবং আমরাও চাই, যেটা আমাদের নেতাও বলেছেন, আন্দোলনকারী সকল রাজনৈতিক দলকে নিয়েই আমরা একসাথে নির্বাচন করব। তারপরে নির্বাচনের পরবর্তী পর্যায়ে সবাইকে নিয়ে একসাথে জাতীয় সরকার গঠন করব। এটা বলতেও বুকের পাটা লাগে, বুকের পাটা লাগে। তারেক রহমান সেটা বলেছেন। কি সংস্কার করবেন? তারেক রহমান তো বলে দিছে যে দুইবারের বেশি কেউ পরপর প্রধানমন্ত্রী হইতে পারবে না, এর চেয়ে ভালো সংস্কার কি করবেন? তারেক রহমান তো বলে দিছে যে প্রত্যেকটা জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, তো বলে দিছেন। এর চেয়ে ভালো তাইলে তো আর স্বৈরাচার হওয়ার কোনো সুযোগ নাই, স্বৈরাচার হওয়ার কোনো সুযোগ নাই। আরো তো অনেক 31 দফার মধ্যে আরো অনেক কিছু আছে। তাই ভাইরা আমার, আজকে বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে বলবো যে মামলা হামলার কথা বলা হয়েছে, এগুলো তো অবশ্যই, কারণ তারেক রহমানকে আজকে তারেক রহমানের স্বার্থে না, এই দেশের স্বার্থে তারেক রহমানকে দেশে আনা দরকার, দেশে আনা দরকার। এবং সকল মামলা উইথড্র করে, কারণ সকল মামলাই ছিল প্রতিহিংসামূলক মামলা, কাজে সেটা প্রত্যাহার। তার চেয়ে বেশি হলো যে জনজীবনের দিকে দৃষ্টি দেন। ওই স্টেডিয়াম বানানোর দিকে বারবার বলছি, স্টেডিয়াম একটা লং প্ল্যান, এক বছরে পারবেন না, কয়েক বছর লাগবে। এখন এখন চাল, ডাল, তেল, পানির দাম কমানো যায় কিনা সেটার দিকে দেখেন, সেটার দিকে দেখেন। সামনে রমজান আসতেছে, যাতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম না কমে না বাড়ে সেটার জন্য চেষ্টা করেন। ওই যে দেখছেন টিসিবির ট্রাকে কিভাবে লাইন লাগছে, আমি দেখলাম ট্রাকও যাইতেছে, মানুষ তার পিছিয়ে দৌড়াইতেছে। আলামতটা ভালো না, আলামতটা ভালো না। ওইদিকে দৃষ্টি দেন, দৃষ্টিটা ওইদিকে দেন, নির্বাচনের দিকে দেন। আর ইমিডিয়েট যেগুলো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমানো, ঢাকা শহরে যানজট কমানো, ডেঙ্গুর হাত থেকে রক্ষা করা, এগুলো কিভাবে করবেন সেদিকে দৃষ্টি দেন। স্টেডিয়াম বানাইতে যায় না, ওই 50 সালা পরিকল্পনা নিয়েন না। হাসিনাও 42 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার পরিকল্পনা করছিল, কিন্তু আল্লাহ হইল মহাপরিকল্পনাকারী। কোথায় চলে গেছে হাসিনা, এখন একদিনের পরিকল্পনাও করতে পারতেছে না। তো এটার জন্যই বলবো যে আজকে যেটা দরকার সেটা করেন, আর শর্ট করে আনেন, কর্মসূচি কমায় আনেন, কমায় আনেন, নির্দিষ্ট করেন, ওপেন করেন, রাজনৈতিক দলগুলোর উপর নির্ভর করেন, রাজনৈতিক দলগুলোর সাথে প্রতিনিয়ত বসেন, সপ্তাহে সপ্তাহে বসেন, তাদের পরামর্শ নেন, তাদের পরামর্শ নিয়ে সরকার পরিচালনা করেন, তাহলে ভুল ত্রুটি কম হবে। আর না হলে এইরকম কিছু উপদেষ্টা বানায় দিবেন যেগুলো পাবলিকও চায় না, পাবলিকও চায় না। উপদেষ্টা বানান, আমাদের তো কোনো আপত্তি নাই, বলি নাই তো যে বিএনপি থেকে নেন, কিন্তু ভালো লোক নেন, ভালো লোক নেন। সমাজে যারা নামি দামি আছে, যারা ভূমিকা রাখতে পারে তাদেরকে নেন, সমাজে যাদের গ্রহণযোগ্যতা আছে তাদেরকে নেন, কিন্তু এমন নিয়ে না ইচ্ছে হইলে ওরা বানাই দিলাম। এটা হাসিনা করছিল, অনেক মন্ত্রী বানাইছে যাদের কেউ চিনেও না, অনেক এমপি বানাইছিল এলাকার লোকজনও জানে না। কাজে ওই আওয়ামী লীগের পথে হাঁটেন না, জিয়াউর রহমানের পথে হাঁটেন। জিয়াউর রহমান যেভাবে দেশ চালাইছিল অল্প সময়, সেদিকে হাঁটেন। যেটা রহমতুল্লাহ বলছে, আমি আর ওই সাইডে যাচ্ছি না। তাই আজকে আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের হতাশ হওয়ারও কিছু নাই। এই সরকার আমাদের, এই সরকারকে সমালোচনা করি আমরা যাতে সে ভালো করতে পারে। মানে এই সরকার যদি ব্যর্থ হয়ে যায়, এই দেশটা কোন দিকে যাবে? এর আগে আরেকটা কেয়ারটেকার সরকার এরকম ব্যর্থ করার পরে কিন্তু দেশে দেখছেন 1/11 আসছিল। কাজে ওইটা মাথায় আছে বলেই এই সরকারকে আমরা ব্যর্থ হইতে দিতে চাই না। আবার এমনও চাই না যেটা এর পরবর্তী পর্যায়ে ওইটা ব্যর্থ হওয়ার পরে 2008-এর নির্বাচনে বেগম খালেদা জিয়া জানতো যে বিএনপিকে তারা কোনোভাবেই ক্ষমতা আসতে দিবে না, কিন্তু তারপরও বেগম খালেদা জিয়া বলেছিলেন একজন আর্মি ব্যাক গভর্নমেন্টের চেয়ে একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট অনেক ভালো। কিন্তু ডেমোক্রেটিক গভর্নমেন্ট যে হাসিনা, তার সবচেয়ে বড় ফ্যাসিবাদ, এটা তার বেগম খালেদা জিয়া বুঝে নাই। ঠিক আছে, আজকেও বলবো ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন, অতীত থেকে দেখেন, বেশি দূর যাওয়া দরকার নাই, বাংলাদেশের অতীত ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে পদক্ষেপ নেন, স্টেডিয়ামের দিকে যায় না। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
উপস্থিত আছেন আজকের বিশেষ অতিথি, 90-এর ছাত্র গণ অভ্যুত্থানের অন্যতম সিপাহসালার, অন্যতম সদস্য। ট্রাফিক জ্যামে পড়ছি তো এই জন্য বলতেছি। আজকে বললাম যখন বলেই ফেলি যে ট্রাফিক জ্যামে ফেললো আমার অ্যাডভোকেট সালাম, কারণ আমি আরেক আগেই ভাবছিলাম বক্তব্য দিয়ে চলে যাব, ভাসানীর মাওলানা ভাসানীর আরেকটি সভা আছে সেখানে যাব, কিন্তু আব্দুস সালাম আমাকে যেতে দিল না, না যেতে দিয়ে আমার ট্রাফিক জ্যামে ফেলে দিল। এখন পর্যন্ত আমি আছি। তাই এটার সাথে সাথে এটাও বলতে চাই যে আজকে এই সরকারও কিন্তু ট্রাফিক জ্যামে ফেলে দিছে। সেই হাসিনার প্রেতাত্মা যারা আজকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে, প্রশাসন সহ বিভিন্ন জায়গায়, তারাও কিন্তু এই রাখো তো, তারাও আজকে ডক্টর ইউনুস সরকারের ট্রাফিক জ্যামে ফেলাই দিছে। ট্রাফিক জ্যামে ফেলে এনে ঘুরপাক খাইতেছে। আসলে যে কোনটা আগে করবে কোনটা পরে করবে এখন বোধহয় এইটাই ঠিক করতে পারতেছে না। এটা তো সবচেয়ে লজ্জার ব্যাপার, সবচেয়ে দুঃখের ব্যাপার যে 5ই আগস্টকে কেন্দ্র করে যে ছাত্র জনতা যারা আহত হলো, পঙ্গু হলো, আজকে তাদেরকে মাত্র 3 মাসের ব্যবধানে তাদেরকে রাজপথে নেমে এসে তাদেরকে প্রতিবাদ জানাতে হচ্ছে। এর চেয়ে দুর্ভাগ্য তো আর কিছু নাই। দুর্ভাগ্যটা হলো এইখানেই যে তারা কোনটা আগে করবে কোনটা পরে করবে, তাদের চিকিৎসা না করে তারা আজকে ঘোষণা দিচ্ছে 250 স্টেডিয়াম করতে হবে বাংলাদেশে। বুঝেন, ওই স্টেডিয়াম করার দায়িত্ব তাদের। আরে বাবা, আপনাদের দায়িত্ব হলো একটা নির্বাচন করে, একটা গ্রহণযোগ্য নির্বাচন করে রাজনীতিবিদদের হাতে ক্ষমতায় ছেড়ে দেওয়া। আবার আরেক উপদেষ্টা দেখলাম বলতেছে রাজনীতিবিদরা সব কি হয়ে গেছে। সংস্কার করলে ওই জায়গাটা করেন যে রাজনীতিতে যারা আইসা মাস্টারি করে, যারা খবরদারি করে, ওইটা যাতে না হয়, রাজনীতিটা যাতে প্রকৃত রাজনীতিবিদরা রাজনীতি করতে পারে সেটা সংস্কার করে। যার যার জায়গাটা। আজকে সবাই সবাই সব ব্যবসায়ীদের পার্লামেন্ট ছিল, ব্যবসায়ীদের চোর চোরটাদের পার্লামেন্ট ছিল। তা আমরা তো সেটাই বলতেছি, সেই স্বাধীনতা আমল থেকে এখন পর্যন্ত আমরা ভোটের অধিকারটাকে এস্টাবলিশ করতে পারলাম না। পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করলাম এই ভোটের জন্য। শেখ মুজিবের 7ই মার্চের ভাষণ খুঁজে দেখেন যে জনগণ ভোট দিল, ক্ষমতা পাইতেছি না। এর পরবর্তী পর্যায়ে বারবার খালি ভোটের অধিকারই চলে গেছে। গত 15 বছর ধরে ভোট নাই। আবার কেউ কেউ তাদের মধ্যেই বলেন যে খালেদা ইউনূস সাহেবের মামলা যদি একদিনে উইথড্র হইতে পারে, তাহলে কেন তারেক রহমানের মামলা উইথড্র হবে না?
আজকে যেমনি এই সরকার বাস্তবতা, এই সরকারকে যেমনি দেশে দরকার, আমরা চাই এই সরকার সফল হোক, ঠিক তেমনি ভাবে আজকে আধিপত্যবাদের বিরুদ্ধে যদি রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলতে হয় তাহলে তারেক রহমানকেও দেশে দরকার। আধিপত্যবাদের ইসের আবার মাথা ফুটতেছে, ফুসফুস করতেছে। এই জন্য সময় দিলে চিন্তা করতে হবে এখন আমাদেরকে যে আমরা যদি এই সরকার সময় চাচ্ছে, সময় দিলে কি ফ্যাসিবাদ আরো শক্তিশালী হবে, না সময় দিলে তারা বিএনপিকে দুর্বল করবে? কোনটা চাচ্ছে? অনেকেই তো বলেন, মুখ ফুসকে বলেই ফেলেন, এখন তো নির্বাচন দিলে বিএনপি চলে আসবে। আরে ভাই, জনগণ যাকে ভোট দেয় সে আসবে। হাসিনাও তো এর জন্য কিন্তু নির্বাচন দেয় নাই, নিজেই পরিষ্কার করে বলছে, পরিষ্কার, আমি ভোট দিব ওই তারেক আইসা দেশ চালাইবো এটার জায়গা। আজকের এই সরকারের মধ্যে কেউ কেউ কি ওই ভূত তার কাঁধে বসছে কিনা, আজকে এই সরকারকে চিন্তা করতে হবে, চিন্তা করতে হবে। বিএনপি দেশের মানুষের জন্য রাজনীতি করে, বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না। আমি বারবার যেটা বলছি, বিএনপি ক্ষমতা চাইলে ওই 96 সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পরও প্রধানমন্ত্রীত্ব ছেড়ে দিতেন না। যদি বিএনপি ক্ষমতা চাইতো এই 5ই আগস্টের পরও, এই 5ই আগস্টের পরও তাহলে বিএনপির নেতৃত্বে আন্দোলনকারী সকল রাজনৈতিক দল এবং ছাত্রদেরকে নিয়ে তাহলে জাতীয় সরকার সেদিনই হইতে পারত। কিন্তু বিএনপি সেটা চায় না। বিএনপি চায় জনগণের ভোটের মাধ্যমে জনগণ ডিসাইড করবে বিএনপি ক্ষমতায় যাবে না কে যাবে। আরে ভাই, এখনো বুঝেন না, এখনো বুঝেন না, এই দেশে দুইটা ধারা, একটা হলো ভারতীয় আধিপত্যবাদের পক্ষে, আরেকটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদের পক্ষে, স্বাধীনতার পক্ষে, গণতন্ত্রের পক্ষে,
এই বসেন বসেন, মাঝখানে গিয়া দাঁড়ায় গেছে, বসেন।
গণতন্ত্রের পক্ষে।
আবার ই করতেছে, মাঝখান দিয়ে যাইতেছে, পুরা ইটা ই করে দিছে, বড় সাংবাদিক হয়ে গেছে,
বৈষম্য। সবার পরে আসছে, সবার পরে
পুরা পরিবেশটা নষ্ট করে দিছে।
প্লিজ,
আসছে,
হ্যাঁ।
সবার পরে এসে সামনে লইয়ে গেছে।
আমরা গণতন্ত্রের পক্ষে, এটাই আমরা করতে চাই। এটার জন্য আমরা বলতেছি, আমরা অনেক লড়াই সংগ্রাম করে, অনেক ত্যাগ তিতিক্ষার পরে আজকে অসংখ্য অসংখ্য নেতা।